লংতরাইয়ের অনন্য আয়োজন রাঁধুনি মিট ও ডিলার মিট 2025। অবশ্য পূর্ব মেদিনীপুরের তমলুকের আশীর্বাদ ভবনে আজ প্রখ্যাত এফএমসিজি ব্র্যান্ড লংতরাইয়ের উদ্যোগে রাঁধুনি মিট ও ডিলার মিট 2025 অনুষ্ঠিত হয়। সকাল 11টা থেকে শুরু হয় এই বিশেষ অনুষ্ঠানে যোগ দেন দক্ষ রন্ধনশিল্পী, এছাড়াও ডিলার ও ডিস্ট্রিবিউটার, পাশাপাশি যাদের উপস্থিতিতে এই অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠে। অনুষ্ঠানে মূল আকর্ষণ ছিল রন্ধনশিল্পের সৃজনশীল পরিবেশনা। অন্যদিকে ডিলার ও ডিস্ট্রিবিউটরদের সঙ্গে গঠনমূলক আলোচনা হয় বাজার সম্প্রসারণ, ব্যবসায়িক কৌশল ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে। রন্ধন ও বাণিজ্যের এই অনন্য সমন্বয়কে উপস্থিত ছিলেন যথেষ্ট উপস্থিতি অতিথিদের মধ্যে যথেষ্ট তাৎপর্যপূর্ণ ও ফলপ্রসূ দিন তা লক্ষ্য করা গেছে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তমলুক পৌরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায়। এছাড়া তিনি লংতরাইয়ের এই প্রয়াসকে উচ্চ প্রশংসা করে বলেন, এই ধরনের উদ্যোগ শুধু বাণিজ্যিকই নয়, বরং সমাজ ও ব্র্যান্ডের সম্পর্ককেও আরো দৃঢ় করবে। পাশাপাশি সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুপ্রসিদ্ধ ব্যবসায়িক প্রতিষ্ঠান নন্দদুলাল সাহা অ্যান্ড সন্সের প্রতিনিধিবৃন্দ, যারা লংতরাইয়ের অন্যতম বিশ্বস্ত পরিবেশক। কোম্পানির পক্ষ থেকে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লংতরাই ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর রতন দেবনাথ। কি রয়েছে বিস্তারিত শুনুন।
মিট এবং রাঁধুনি মিটে যারা আপনারা ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া থেকে এসেছেন, আমরা লংতরাই জেলার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে এই তমলুকে বিভিন্ন জায়গা থেকে আমাদের রিটেলার, ডিস্ট্রিবিউটার এবং আমাদের যারা রাঁধুনি আছে ওদেরকে আমরা একত্রিত করেছি এবং আমরা এই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়, উপজেলায় এবং বিভিন্ন সাব ডিভিশনগুলিতে আমরা এই রমজান প্রোগ্রাম এক মাস ধরে করছি। আপনারা লক্ষ্য করেছেন এখানে প্রচুর সংখ্যক রিটেলার এবং রাঁধুনিরা এসছে। আমরা তাদেরকে আমাদের প্রোডাক্ট সম্বন্ধে আমরা বলেছি এবং কনজিউমারদেরকে কিভাবে একটা ভালো প্রোডাক্ট দেওয়া যায় এবং আমাদের যে
আপনারা শুনলেন, অবশ্যই দিন উপস্থিত ছিলেন area sales manager Prince Kumar Sikdar, ছিলেন অন্বেষা সিং। বিশেষভাবে উল্লেখযোগ্য যে লংতরাইয়ের ম্যানেজিং ডিরেক্টর রতন দেবনাথ নিজে অনুষ্ঠানে যোগ দিয়ে অতিথি ও অংশগ্রহণকারীদের অনুপ্রাণিত করেন। ওনার নেতৃত্ব এবং অক্লান্ত পরিশ্রম এবং ব্র্যান্ডকে অগ্রগতির পথে এগিয়ে নিয়ে যাওয়ার দূরদর্শিতা সকলের সঙ্গে প্রশংসা এদিন কুড়িয়েছে। উপস্থিত বিশিষ্টরা এক বাক্যে মত প্রকাশ করেন যে ওনার নেতৃত্বে লংতরাই আগামী দিনে উচ্চ শিখরে গিয়ে পৌঁছবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।